আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আমি এই নতুন ভিডিওতে আপনাদেরকে জানাবো 2024 সালের এই লাল কয়েনের দাম কত করে যাচ্ছে। তো আপনারা এই ভিডিওর মাধ্যমে সঠিক তথ্য জেনে যাবেন এবং কিভাবে বিক্রি করবেন তাও জানতে পারবেন। তো ঠিক আছে, বর্তমান সময়ে এই লাল কয়েন যাদের কাছে আছে তারা এখন কোটিপতি এবং তাদেরকে কোনো কিছু পরিশ্রম করতে হবে না, এমনিতেই তারা কোটিপতি হয়ে গেছে। যাদের কাছে 100 বা 50টা করে কয়েন আছে তাদেরকে আর কোনো পরিশ্রমই করতে হবে না, এটা আসলে কখনোই ভাববেন না, ঠিক আছে? তো যাদের কাছে আছে তারা কিভাবে বিক্রি করতে পারবেন সেটা একটু বলার চেষ্টা করব। সেটি হচ্ছে যে অবশ্যই আপনারা নিজস্ব মূল্য নির্ধারণ করবেন এবং আপনারা কত করে চাইবেন তা অবশ্যই নিজেই মূল্য নির্ধারণ করতে পারবেন এবং কত করে যাচ্ছে বর্তমান প্রত্যেক দিন আপডেট পাবেন। সেটা হচ্ছে যে আপনাদেরকে একটু জানাই, সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই ফেসবুকে সার্চ দেবেন যে পুরাতন কয়েন বর্তমানে বাংলাদেশে কত করে যাচ্ছে বা পুরাতন coin buy sell group, Facebook group. তো আপনারা সেখানে গিয়ে সার্চ করবেন, দেখবেন বিভিন্ন রকমের ফেসবুক গ্রুপ আছে, সেখানে জয়েন হয়ে আপনাদের নিজস্ব মতামত প্রকাশ করবেন এবং কত করে আপনারা বিক্রি করবেন নিজস্ব কয়েন তা আপনারা নিজস্বই মূল্য নির্ধারণ করবেন, ঠিক আছে? আপনাদেরকে আবারও বলতেছি, আপনারা নিজেই নিজের কয়েনের মূল্য নির্ধারণ করবেন এবং কত হলে আপনারা বিক্রি করবেন। এজন্য আমি আসলে বাজার দামটা বললাম না যে আসলে পয়সার দাম কত, 1 টাকার এই কয়েনের দাম। আপনারা হয়তো অনেক সময় অনেক খটকা খেতে পারেন। তো আসলে সেই জন্যে আসলে নিজের কয়েনের দাম নিজেই নির্ধারণ করবেন এবং ফেসবুক গ্রুপে আপনাকে আমি বললাম যে ফেসবুক গ্রুপে তাদের সাথে কথা বলবেন যারা কিনবে আর কি। তো ফেসবুকে অবশ্যই পোস্ট করবেন গ্রুপে যে আপনি এতগুলা কয়েন আছে, আপনি এইভাবে বিক্রি করবেন বা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বিক্রি করবেন, সেটা আপনাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? আপনাদেরকে আবারও বলতেছি, 24 সালে এসে আপনি কত টাকা করে বিক্রি করবেন তা অবশ্যই আপনাদের নিজস্ব ব্যক্তিগত এবং নিজস্ব প্রাইসের মধ্যেই আপনি নিজেই বিক্রি করবেন, ঠিক আছে? আমি মূল্যটা বলে দিলাম না। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য।